কচুয়ার পালাখাল উচ্চ বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল উচ্চ বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানে নবনির্বাচিত ম্যানেজিং কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় নির্বাচিত সকল সদস্য ও গণ্যমান্য ব্যক্তিদের মতামতের ভিত্তিতে ও সকলের সম্মতিক্রমে শিহাব হোসেন সাগরকে বিদ্যোৎসাহী সদস্য মনোনীত করা হয়। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক এবং সংসদ সদস্য ডক্টর সেলিম মাহমুদের মেয়ের জামাতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান মজুমদার জয়। এ সময় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, পিটিএ কমিটির সভাপতি ইয়ার আহমেদ মজুমদার, বিদ্যালয়ের দাতা সদস্য স্বাধীন চন্দ্র চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন।